নমস্কার, আমি Prosanta চৌধুরী, নিউ ইয়র্কের লেক জর্জ থেকে। এখানে আমরা বেড়াতে এসেছি এবং চারিদিক এক্সপ্লোর করছি, কোথায় সুন্দর ভিউজ পাবো। এইটা রাস্তার ধারে লেখা রয়েছে সানি ভিউ, সেই কারণে আমরা গাড়ি নামিয়ে দিলাম নিচের দিকে। খুব দুরন্ত জায়গা, খুব সুন্দর জায়গা। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এরকম ভিডিও আমি ছাড়তেই থাকবো, আপনারা দেখুন।
নেমে দেখে আস। নামা যাবে এখন? নিচে যাওয়া।
নামা যাবে একটু,
না, গাড়ি এখানে থাক, গাড়ি।
Oh yeah, yeah.
দেখে আসতে চাও?
Ooh.
হ্যাঁ হ্যাঁ, দেখে আসি এখানে।
Ah.
ওখানে ওখানে উঠে যাবে, যাবে নামবে নাকি?
What are we doing? What are we doing? What are we doing? Are we doing something very dangerous? I don't like dangerous stuff.
সামনে জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে।
Just kidding, I love dangerous stuff. Does anyone like dangerous stuff here? I do. I'm you.
যাও, দেখে আসতে চাও?
I'm you.
আমরা এখানে নেমে একটু এই চারপাশের ভিউটা নেব।
আসো, নামো নামো, নিচে নামো।
My shoe.
ওই দিক থেকে যে বিল্ডিংটাকে দেখছিলে না, ওটারই পেছনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Hey, I need to fix my shoe. I need to fix my shoe.
এদিকে দেখে নাও।
বাবা, এটা এগুলো কি রিসোর্ট না এগুলো এখানে মানুষ থাকে?
কোনগুলোতে আমি যাই না, দেখে নাও।
এখন সময় এই সিজন হয়নি আর কি। আমরা নিচে নামছি। সমস্ত জায়গায় টেক কেয়ারের নমুনা পাওয়া যায়। এখানে বসে গল্প করা যায়, একটা ক্যাসলের মতন। কি সুন্দরভাবে পরিচর্যা করে রেখেছে বলুন তো।
একদম সোজা নিচে নেমে গেছে। নামতে আস্তে আস্তে বেশ মজাই লাগবে। দেখুন এই ঘাসগুলো কীরকম ড্রেসিং করা, ট্রিমিং করা, ওই স্পিড বোট যাচ্ছে। এই ঝাউ গাছগুলো কি সুন্দর, এই হাইড্রেঞ্জা গাছ এখন আমাদের ওদিকে পাতা ধরে গেছে, এখানে পাতা সবে ধরছে। আমাদের ওখানে মানে লিনব্রুকে অনেকের বাড়িতে হাইড্রেঞ্জা ফুলও ফুটে গেছে। ওরা এখনো ছবি তুলছে ওপরে। আমি কত নিচে নেমে এসেছি। একটা রিসোর্ট, এগুলো এক একটা বাড়ি এক একজনের। এটা বোধহয় পাবলিক টয়লেট। এই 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 নীলটা এটা আউটসাইড যদি কেউ ব্যবহার করতে চায়। দেখুন গাড়ি নিয়ে, ছোট গাড়ি নিয়ে উঠছে ওপরে, আরও নিচে নেমে গেছে। সুন্দর জায়গাটাকে করে রেখেছে দেখুন, ওখানে বসে গল্প করা যায়। আমি আপনাদের আগেই বলেছি এই লেক জর্জের সিজন শুরু হয় ডিসেম্বর থেকে, এই সরি জুন থেকে। আজকে 21 মে, ওরা চেয়ার এর মধ্যে ভরে রেখেছে। সুন্দর সুন্দর জায়গার নিচেও কি সুন্দর করে রেখেছে।
ধাপে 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 করে রেখেছে। এখান থেকে ওপরটা দেখুন, ছবির মতো, ছবির মতন। ওই আমাদের গ্রুপ সব নিচে নামছে আস্তে আস্তে। কচি পাতা হালকা সবুজের। এই এপ্রিল মাসের প্রথম দিকেই ছিল সব গাছপাতা সব শুকনো, শুধু ডালপালা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর মধ্যেই মানে তরতর করে গাছের পাতা বেরোলো এবং চারিদিকে ভরে গেল, সবুজে ভরে গেল। একটা কালো বিড়াল বসে রয়েছে, দেখেছেন? যখন তাকাচ্ছি, কাছ থেকে দেখাই, ওই যে কালো বিড়ালটা, এই ওই যখন তাকাচ্ছি। জুলাই আগস্ট যখন ফুল সামার পড়বে তখন সব লোকে লোকারণ্য হয়ে যাবে, সমস্ত রুমে মানুষ চলে আসবে। তবে একটা ঠিক, আমরা নিরিবিলিতে উপভোগ করছি, নিরিবিলির মধ্যে আমরা উপভোগ করছি। এখান দিয়ে আবার নিচে নেমে গেছে রাস্তা, যেন ধাপে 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 তৈরি করেছে। সমস্ত স্তরে ঘাসগুলোকেই সব ট্রিমিং করা, কাটা।
সবুজ মেরুন টাইপের গাছের পাতা, বিভিন্ন রঙের পাতা, এই এক এক করে স্টেপ নেমে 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 বিচে গিয়ে দাঁড়িয়েছে।
আসো আসো, দাদার কাছে যাবো আমরা,
এ কি সুন্দর স্টেপ আপ করেছে। এখান থেকে খুব সুন্দরভাবে বিচটাকে পরিদর্শন করা যাবে।
ওয়াটার পড়েছে ওইখানে। ওইখানে না, এখানে না, এখানে না।
এখান থেকে ওপরটা দেখুন,
ওকে এখানে নিও না, ওকে এখানে নিও না, নিও না,
দেখুন কি সুন্দর স্তরে স্তরে ওপরে উঠেছে।
কি অপূর্ব, কি অপূর্ব।
ওকে এনো না, ওকে এনো না।
কেন?
পড়েছে তো
না জলে দেখো।
এখান থেকে সি ভিউ দেখুন ও লেক ভিউ, সমুদ্রের মতন ঢেউ আছাড় খাচ্ছে। লেকে যে এরকম ঢেউ হতে পারে, মেঘলা আকাশ, অনবদ্য অনবদ্য।
মা চলে আসো, আসো। ঠিক আছে, হাত ধরে নিয়ে আসো। ডেঞ্জার জায়গা কিন্তু।
দেখুন কিভাবে দর্শনীয় করেছে।
শুধু যেরকম টাইগার হিলে আছে দাঁড়িয়ে, এখানে আবার বালি বিচ, বালির স্যান্ড বিচ। দেখুন ঢেউ কিরকম আচার খাচ্ছে কর্নারে, তোমার সাইডে বিশাল বড় লেক।
আমরা লাফালে যে জল ছিটে লাগবে। লাফায় দেখো, এই তো সুন্দর। ছোট করে দিলে কেন? কি করছে, বড় করছে, একবার ছোট করছে।
সময়
কোন ভিউ ধরবো, কোন ভিউ বাদ দেবো,
বাবা, আমার মোবাইল দিয়ে একটু তুলে দাও না। উঁচু করে পেছনে পিছ ফেলে নয় বাবা।
এটা ছোট হয়ে গেল মেলা।
না, ঠিক আছে।
প্রকৃতির সঙ্গে মিশে এক অদ্ভুত দৃশ্য।
মাঝখানে গাছটা কালারটা কি সুন্দর।
আমার মাকে একটু তুলে দাও তো পিঙ্কি।
মা, এখানটা আলো আসছে, আবার আলো আসছে,
এদিকে যাবে, এদিক থেকে ভালো আসছে।
ওইদিকে টাল করছে।
মা ছিটকালে ছিটকাবে না, সারা জায়গা ভিজাবে না। আমরা জামা কাপড়
আমি চারিদিক ঘুরে ঘুরে দেখছি,
এদিকে আসো, এদিকে ভালো আসছে।
পড়ে গেলে হয়। মা ওরে ধরিস।
সুন্দর একটা প্ল্যাটফর্ম করা, যেখান থেকে এই ভিউ নেওয়া যাচ্ছে। আমি এক রাউন্ড ঘুরে নিলাম। এবং আমার মেয়ে বউ তাহলে তিনজনে একটু ঘুরি, একটু প্রকৃতির সঙ্গে মিশে প্রকৃতির রূপ কীরকম হতে পারে। ওকে,
হ্যাঁ, সেই ভালো।
কাজ কাম করা লাগবে না, টাকা পয়সা চিন্তা থাকবে না।
না না,
হ্যাঁ, আর কি চাই? জানলা খুলে দরজা দিয়ে উকি মারলেই যদি এরকম দৃশ্য দেখি, আমার তো আর কিছু চাই না।
সারাদিন কেটে যাবে এই দৃশ্য
হ্যাঁ।
কি দৃশ্য, কি সুন্দর, এক এক পর এক এক স্টেপ বাই স্টেপ কীভাবে গড়ে তুলেছে, সুন্দর কীভাবে তৈরি করা যায়।
দেখে।
প্রকৃতি তো সুন্দর, তার সঙ্গে আবার মানুষের হাতের ছোঁয়া। পাথরগুলো দেখুন কেটে কেটে টুকরো টুকরো করে এভাবে সিঁড়ি তৈরি করা। নো নো নাথিং। ছোট গাড়ি নিয়ে নিজেরা ঘুরছেন। কত এবার উঠতে হবে, নামার সময় তো বেশ মজাই পেলাম। ওরে বাপরে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সুন্দর একটা দৃশ্য উপভোগ করলাম এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি কমেন্টস করে জানান ভিডিওটি কেমন লাগলো, তাহলে অনেক উৎসাহ পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।